এই দেশে অনেক মানুষ বসে আছে। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর আছে, এই কথাটা একটু শোনেন, পরে আমি বিস্তারিত বলবো, অবশ্যই শুনে যাবেন একটু।
মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে, আর এই জন্য কলিং ভিসা পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। কয়েক মাস বন্ধ থাকার পর ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্য দিয়ে দেশটি তার বন্ধ থাকা কলিং ভিসা পুনরায় চালু করল। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, মালয়েশিয়া ইতিমধ্যে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরে চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে।
আমাদের দেশের ইউনুস স্যার একজন সম্মানিত ব্যক্তি, তার একটা টেলিফোনে অনেক কিছুই হয়। তো বর্তমানে আমাদের মালয়েশিয়ায় অনেক লোক আছে বসা, কাজ নেই, কেউ 7 মাস, কেউ 8 মাস ধরে বসে আছে। তা কলিং ভিসা চালু হয়েছে, ভালো কথা, অনেক লোক আসুক, আমরাও চাই দেশ উন্নত। তবে ইউনুস স্যারের দ্বারে এটা আকুল আবেদন মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে, এই দেশে অনেক মানুষ বসে আছে 7 মাস 8 মাস, কেউ দাঁড় দিনা করে আইছে। আপনি আগে এই দেশের সরকারের সঙ্গে একটা কথা বলেন, এই দেশের সরকারের সঙ্গে একটা কথা বলেন, বলে এই দেশে যারা বর্তমানে আছে এদের একটা কাজের ব্যবস্থা করে দেন প্লিজ। কারণ আপনার একটা টেলিফোনে অনেক কিছুই হয়। দয়া করে, অনেক লোক বসে আছে, কিছু করার নেই, দালালের খপ্পরে পড়ে গেছে অনেক মানুষ। তাই আমি আমাদের দেশের সরকারের ইউনুস স্যারের কাছে আকুল আবেদন করি, আপনার হাত পায়ে ধরি, আপনি দয়া করে এদেশের সরকারের সঙ্গে অথবা যার সঙ্গে কথা বলে এদেশে যত লোক বসে আছে তাদের একটা কাজের ব্যবস্থা করে দেন, আর এদেশকে দালাল মুক্ত করে দেন। অনেক দালাল, কিছু বলার নেই। দয়া করে আপনি এদেশের লোক যারা বসে আছে, বিশেষ করে মালয়েশিয়ায়, তাদের একটা কাজের ব্যবস্থা করে দিয়ে। আপনার তো অনেক নাম, বিভিন্ন দেশের লোকজন আপনাকে চেনে, আপনার একটা টেলিফোনে অনেক কিছুই সম্ভব, আমরা জানি, প্রবাসীরাও জানে, বাংলাদেশের মানুষও জানে। তো দয়া করে আপনি এই ব্যবস্থাটা অন্তত করে দেন। প্রবাসীদের পক্ষ থেকে এই ছোট একটা দাবি থাকলো আপনার কাছে।